রে আমি মাতাল হইয়াছি।
মাতাল ওরে গোলাপ সুন্দরী
আমার মন করলাই চুরি, থাকো আরে আরে চাইয়া রে, কেন
করলাই চুরি, কেন থাকো আরে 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 তুমি কেন থাকো আরে আরে চাইয়া। আয় নাম্বারটা লো, নাম্বারটা লো, নাম্বারটা দাও সুন্দরী।
বন্ধু কি মাল যাচ্ছে রে,
মালের দাদা মরে আছে বন্ধু, নাম্বারটা দাও তোমার।
আপনারা এমন করতেছেন কেন?
একবার সেই মাল রসের টকবক করতেছে।
আরে নাম্বারটা দিয়ে সমস্যা নাই, তোমার সেই লাগতেছে সুন্দরী।
আরে মাথা নষ্ট বেড়া।
দাও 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 নাম্বারটা দাও। আরে ফোন নাম্বার দাও সুন্দরী।
সুন্দরী তোমার বা
দেখেন সবার মতো আমাকে ভাববেন না, বুঝছেন?
আরে তোমার ফোন নাম্বারটা দাও, তোমার লগে প্রেম করাম আমি, বুঝতাছো না তুমি? দাও দাও ফোন নাম্বার দাও।
দের আরে মাস্কটা খুলো, মাস্কটা খুলো, মাস্কটা খুলো, খুলো।
আরে বেটা নাম্বারটা লো বেটা। আরে নাম্বার লইতে তো না এতক্ষণ সময় লাগে। তোমার শোনো সুন্দরী, তোমার চোখ দেখে আমি ক্রাশ খাইছি, তুমি মাস্কটা খুলো, তোমার মুখটা দেখি আরো ক্রাশ খাই আমি।
হ্যাঁ মাস্কটা খুলো, ভাই সমস্যা কি? নাম্বার দে। মাস্কটা খুলো।
দেন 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 দেন।
বন্ধু সেই রে, সেই জিনিস রে, সেই জিনিস।
মাল খাই না বেটা। দাও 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 নাম্বার আমারে দাও, আমি সবার আগে।
দাও দাও নাম্বারটা দাও, দাও বেটা, তুই সর বেটা।
আরে আমি
সেই জিনিস, অস্থির মাল রে, অস্থির মাল।
এ বেটা, আরে বেটা মার আজকে বেটা।
এ বেটা তুই তুই আমরা লোক আইছি।
আমার বোন, আমার বোন, আপন বোন তোর।
হ্যাঁ
হ্যাঁ
এ বেটা
আমি নিজেও ভাবতে পারতেছি না যে আমার ভাই এতটা নিচু মনের। মানে আমার বান্ধবীরা যখন বলতো না যে তোর ভাই আমাকে রাস্তাঘাটে ইভটিজিং করে, তখন আমি কখনো বিশ্বাস করতাম না, কারণ আমার একটা ভরসা ছিল তোমার উপরে যে আমার ভাইয়া কখনো এমন করবে না। আমার বান্ধবীরা যখন রাস্তাতে যায় তখন তাদের ইভটিজিং করো, অন্য মেয়েরা যায় তাদের ইভটিজিং করো, এখন তোমার নিজের বোনটাকেও ছাড়লে না, তুমি তোমার নিজের বোনটাকেও ইভটিজিং করলে।
আসলে আপনি শুনতাম যে আপনি শাহিনের বোন, তাহলে জীবনে ওইরকম হলাম নাহলে নাম্বার তো স্যাম দূরের কথা।
Bye bye, tata.
ওই কি কস কইলে বলে
কেন ওর বোন হলে আমাকে ইভটিজিং করতেন না?
না না
যদি আপনার বোন হতো বা আপনার বোন হতো তখন কি করতেন?
না না জীবনে উঠতে করলাম নাহলে আমরা বোন না।
না ইফতিজিং করলাম না। হ্যাঁ
মানে তুমি এতটা নিচু মনের মানুষ আমি কখনোই ভাবতে পারতাছি না যে তুমি তোমার নিজের বোনটাকে ইভটিজিং করলে। তোমাদের জন্য তোমাদের জন্য আজকে সমাজটা বুঝছো পুরোই শেষ হয়ে যাচ্ছে। মানে আমরা মেয়েরা কোথাও সেফটি না।
এ বেটা
বোন রে আমার ভুল হয়েছে, আমার মাফ করে দে আমারে।
এ বেটা তুই তুই বেটা কইতে না বেটা।
আরে বেটা মাস্ক পরা আছেন বেটা, দেখছি আমরা।
আফা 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 জান গা আর আর আনরে আমরা কিছুই হতাম না।
হ্যাঁ দেন আমরা।
ভাইয়া শোনো, আর শুনেন আপনাদের একটা কথা বলি, এই যে রাস্তাঘাটে আজকে তুমি তোমার বোনকে ইভটিজিং করলে, এমনও তো হতে পারে যে আমাকে অন্য ছেলেরাও ইভটিজিং করতে পারে, তখন তুমি কি করবা? তুমি যখন অন্য মেয়েদের ইভটিজিং করো তখন আমাকেও কেউ ইভটিজিং করবে, তখন তখন তুমি কি করবা?
আপা আমরা আমরা বুঝি না আইনে যে সাইনের বোন জান গা আর আমরা এরকম হতাম না জান গা।
এবার মতো মাফ করে দেন আমরা।
এখন আমার নিজের কাছে লজ্জা হচ্ছে, তোমার মতো ভাই আমার, তোমাকে ভাই বলে বলতে দিতে আমার লজ্জা করছে। যা করতেছো ভালো করতেছো।
থাকো।
একা শুনুন শুনুন, আমরা ভুল হয়েছে, আমরা জীবনে ওরকম করতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই কোচ মাপ চা বেটা, ভুল
হ্যাঁ মাফ করে দেন আফা।
আমরা মাফ করে দেন, আমরা খালি
হয়েছে মাফ করে দেন। এই বন্ধুরাও না হর, আমি যে ভালো হয়ে যাবো, মাছ কাটতে ভালো হয়ে যাবো।
আমরা খালি খালি আইন না আমরা
আজকে থেকে আর কারোর সাথে ইভটিজিং করতাম না। সবাই রে মার চোখে দেখবাম, মার চোখে দেখবাম, বোনের চোখে দেখবাম, জীবনেও না।
কোন সেরেন রে আমরা আর বিরক্ত হতাম না, ব্রিজ আমরা আর বইতামই না, আমরা শিক্ষা হয়েছে।
না না না, শিক্ষা হয়ে গেছে আমরা, শিক্ষা হয়ে গেছে।
এই ব্রিজ আজকে একটা বাদ দেন লাগবে রে দোস্ত।
জান গা খাইন
দেখেন ভাইয়া, আপনারা যদি রাস্তাঘাটে যে মেয়েরা যায় নিজের বোনের মতো যদি তাদেরকে খেয়াল রাখেন, তাহলে মানে মেয়েরা কখনোই মানে কোনো প্রতারণার ইয়ে হবে না।
কোন মেয়ে তাহলে আর ইভটিজিং এর শিকার হতো না, বুঝছি বন্ধু?
বন্ধু বন্ধু তুই তুই লয়ে বাড়ি যা, বন্ধু ভুল হয়েছে ভাই,
যা বাচ্চা
যা।
বন্ধু আমার মাফ করে দে। হ্যাঁ
এ বেটা কি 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 সর্বনাশ হয়েছে বেটা, দেখছিস বেটা?
এই বেটা,
এ বেটা আজাই গা
ইজ্জত যাওয়া কথা না বেটা এটি।
আর জীবনেও কোনো ফেরান রে বেটা ইভটিজিং করে যা।
না বেটা, এনে থামনি হতো না।